আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ইমামদের বদদোয়া। আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কারো উপরে জুলুম অত্যাচার করবে না, কারণ সে যদি তোমার বিরুদ্ধে বদদোয়া করে দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ওই মাজলুমের মধ্যে কোনো পর্দা থাকে না, তাই মাজলুমের বদদোয়া কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে শাস্তি দিতে পারে। অতএব তুমি কারো উপরে জুলুম অত্যাচার করা থেকে বেঁচে থাকবে। কিন্তু প্রশ্ন হলো, যদি সেই মাজলুম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হয়, ইমামরা হলো আল্লাহর প্রতিনিধি, আলেম উলামারা হলো নবীদের ওয়ারিস, নবীদের উত্তরাধিকারী। যখন আমরা সমাজের আল্লাহর প্রতিনিধিদের উপরে, নবীদের ওয়ারিসের উপরে জুলুম করব এবং তারা আমাদের জুলুমে অতিষ্ঠ হয়ে মাজলুম হয়ে আমাদের উপর বদদোয়া করে দেবে, তখন তাদের এই বদদোয়া কবুল করে আমাদের মতো জালিমের উপরে আল্লাহর শাস্তি কত কঠিন হতে পারে। কারণ কি? কারণ হলো এরা আল্লাহর সব থেকে প্রিয় বান্দা, এরা আল্লাহর বাণী, এরা আল্লাহর বাণী নাবি এর পদ্ধতি মানুষদেরকে শিখায়, নাবিওয়ালা কাজ করে। যখন এদের উপরে আমরা জুলুম করব তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলেম মাজলুমদের দোয়া কবুল করে জালিমদের উপরে কতটা শাস্তি দিতে পারে তা সকলে আমাদের একবার ভাবা উচিত। এই ইমামদের বদদোয়া সম্পর্কে শুধু একটি হাদিস আমি আপনারা শোনাতে চাই। হাদিসটি সহিহ বুখারীর সাতশত পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাদিসে বর্ণনাকারী হলেন জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, শাকা আহলুল কুফা সাআদান ইলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কুফাবাসী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে শিকায়ত করলেন উমরের কাছে। এ তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অব্যাহতি দিয়ে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং বললেন, হে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বিরুদ্ধে কুফাবাসীর শিকায়ত, হাত্তা ফাশাকাউ হাত্তা যাকারু আন্নাহু লা ইউহসিনু সালাতা, তারা শিকায়ত করতে গিয়ে এটাও বলেছে যে তুমি ভালো করে নামাজ পড়ো না। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা বলছে, এ এ আম্মা আনা ওয়াল্লাহি ফাইন্নী কুনতু উসাল্লি বিহিম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আখরিমু আনহা, আল্লাহর কসম করে বলছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী নামাজ পড়াই, এতে বিন্দুমাত্র কোনো ত্রুটি করি না। তো উমর বলছে, আমি জানতাম তুমি এরকমই পড়ো। এরপরেও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একজন ব্যক্তিকে পাঠালেন বা কয়েকজনকে পাঠালেন যে যাও বিষয়টি কি একটু বুঝে এসো। যখন সে ব্যক্তি কুফায় পৌঁছালো তখন প্রতিটি মসজিদে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলো, হাত্তা লাম ইয়াদা মাসজিদান ইল্লা সাআলা আনহু, এমন কোনো মসজিদ ছাড়লো না যে মসজিদে সাদের ব্যাপারে প্রশ্ন করা হয়নি। অর্থাৎ সব মসজিদে সাদের প্রশ্ন করা হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক। সবাই ইউসনুনা মা'রুফান, সবাই তার ভালো প্রশংসা করলো যে না ঠিকই আছে। হাত্তা দাখালা মাসজিদ লিবানি আবস, এই কামা রাজুলু মিনহুম ইকালু আবু ইকালু উসামা ইবনু কাতাদা ইকুনা আবু আবা সাআদা, যে এমন সময় সে বানু আবসের গোত্রে এর মধ্যে প্রবেশ করলো। সে মসজিদে প্রবেশ করার পরে উসামা বিন কাতাদা নামক এক ব্যক্তি, যার কুনিয়াত আবু সাআদা, সে সে খাড়া হয়ে বলল যে সাদা ফাইন্না সাআদান কানা লা ইয়াসিরু বিসারিয়া ওয়ালা ইয়াকসিমু বিসাবিয়া ওয়ালা ইয়াদিলু বিল কাদিয়া। সে তিনটি ভুল ধরল। এক, সে সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে যায় না। দুই, সে গনিমতের মাল সমানভাবে বন্টন করে না। তিন, মানুষের সঙ্গে বিচার করার সময় ইনসাফ করে না। যখন এই তিনটি শিকায়ত করলো তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমা ওয়াল্লাহি লা আদউয়ান্না বিসালাস, আমি তোমার আমি তিনটি দোয়া করব করব আল্লাহুম্মা ইন কানা আবদুকা হাযা কাযিবান, সে দোয়া করছে হে আল্লাহ যদি তোমার এই বান্দা মিথ্যুক হয়, ইকামা রিয়াআন ওয়া সুমাতান, সে নিজেকে দেখানো এবং অপপ্রচারের জন্য দাঁড়িয়েছে, এই ফাআতিল উমরাহু ওয়া আতিল ফাকরাহু ওয়া আররিদহু বিল ফিতান, আল্লাহ তার বয়স বৃদ্ধি করে দাও, তাকে অনেক দিন বাঁচিয়ে রাখো, ওয়া ও আতিল ফাকরাহু, তাকে অভাব অনটনে ফেলে দাও, অভাব বাড়িয়ে দাও, ও আররিদহু বিল ফিতান, তাকে পরীক্ষায় ফেলে দাও, ফিতনায় লিপ্ত করে দাও দাও। পরবর্তীতে যখন সেই ব্যক্তিকে প্রশ্ন করা হতো তার অবস্থা সম্পর্কে, তখন সে বলতো আমি অনেক বৃদ্ধ ও এবং আমি ফিতনায় যুক্ত, আমার বিরুদ্ধে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বদদুয়া লেগে গেছে। হাদিসে বর্ণনা করেন মালিক রাদিয়াল মালিক রাহিমাহুল্লাহ বলছেন যে আমরা তাকে দেখেছি সে অনেক বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে চোখ এই ভুরু চোখের উপরে পড়ে পড়ে গিয়েছিল এবং সে রাস্তার ধারে বসে মেয়েদেরকে বিরক্তি করত, চিমটি কাটত। সম্মানী মুসলিম সমাজ, যদি আলেমের বদদোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয় তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা পথ ঘাট কিছুই থাকবে না। অতএব আমাদের সাবধান হয়ে যাওয়া এখন থেকে উচিত। অবশ্যই আলেম ভুল করলে তার ভুল আমাদেরকে ধরিয়ে দিতে হবে, তাকে সংশোধন করিয়ে দিতে হবে, এ কিন্তু সেটা মার্জিত ভাষায়, আর সেটা ভুল হওয়ার পরে আমাদেরকে বলতে হবে যদি সত্যি সেটা ভুল হয়ে থাকে। কিন্তু সে ভুল না করার পরে যদি আমরা তার পেছনে লেগে থাকি, সবসময় তার নামে বদদোয়া করি, সবসময় তার নামে কটূক্তি রচাই, তার নামে ভুল ভালো মানুষের সঙ্গে গেয়ে বেড়াই, তার অপবাদ লাগিয়ে বেড়াই, যদি এরকম হওয়ার ফলে ওই ইমাম সাহেব ওই আলেম সাহেব আমাদের নামে বদদোয়া করে দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না। অতএব বিষয়টি খুবই গুরুত্ব দেওয়া আমাদের উচিত, কারণ আমরা আলেমদেরকে মোটেই দেখতে পারি না, আলেমদের জন্য আমাদের অন্তরে কোনো ভালোবাসা থাকে না, আলেমদের শুধু বদনাম রটেই আমরা বেড়াই। অতএব এগুলো একটু গুরুত্ব দিয়ে একটু নিজে বাঁচার জন্য কম করে আলেমদের বদদোয়া করা, আলেমদের বদনাম করা, আলেমের অপবাদ করা থেকে বিরত থাকুন এবং অন্যদেরকেও এর থেকে বিরত রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই খারাপ কাজ থেকে রক্ষা করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।